যে আপনারা সবাই জন্য ভালো থাকেন সুস্থ থাকেন ইমানের সাথে থাকেন এই যে আমরা ভালো আছি আমাদেরকে ভালো রাখে কে আবার মাঝে মাঝে আমাদেরকে অসুস্থ বানিয়ে পরীক্ষা নেয় কে এই জন্য সবসময় প্রশংসা করতে হবে কার সুস্থ অবস্থায়ও আল্লাহ আবার অসুস্থ অবস্থায়ও বিষ্ণনবী যখন সুস্থ থাকতেন তখন আল্লাহরে ডাকতেন অসুস্থ হয়ে গেলে আল্লাহরে ডাকতেন না ব্যাপারটা কি এমন কথা বলেন সুস্থ থাকলেও তিনি জিকির করতেন কা অসুস্থ অবস্থায় তিনি জিকির করতেন কা বিশ্বনবী মাঝে মাঝে অসুস্থ হতেন না কথা বলেন বিশ্বনবী অসুস্থ হতেন তারপরেও তিনি আল্লাহর কাছে চাইতেন বিশ্বনবী বলতেন ইলা সাল তাফাস আলিল্লা যখন চাইবা আল্লাহর কাছে চাও কার কাছে না খাজা বাবা ল্যাংটা বাবা বড় হুজুর মেজ হুজুর ছোট হুজুর কার কাছে সহজ না হিসাবটা ঈদ সালতা আলতা ফাস আলিল্লাহ যখন চাইবে দল্লার কাছে চাও ওইদ আসতা আলতা ফাস্তা সাহায্যের দরকার কার কাছে সাহায্য চাবা কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা বোঝে না বুঝে কে কেউ যেটা দেখে না দেখে কে পৃথিবীর সবার চোখকে ফাঁকি দিলেও আপনি কি আল্লাহর চোখ ফাঁকি দিতে পারবেন আল্লাহ ইজ ওয়াচিং ইউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ অবজার্ভিং ইউ আল্লাহ আপনারা দেখছেন আপনি ঘরের ভেতরে দরজা বন্ধ করে রাত্রিবেলা সুইচ অফ পর্দা টানিয়ে দিয়েছেন লাইট অফ সব বন্ধ পাক করেছেন অন্যায় করেছেন পৃথিবীর কোন চোখ দেখে নাই কাক পক্ষীও টের পায় নাই টের পেয়েছে কে আল্লাহ ওনার চোখকে ফাঁকি দেওয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় কি যায় না পুলিশ আসলেই জনগণের বন্ধু ঠিক না আল্লাহ আমার পুলিশ ভাইদেরকে তুমি কবুল কর তো এই পুলিশের চোখও কিন্তু ফাঁকি দেয়া যায় যায় না র্যাবের চোখ ফাঁকি দেওয়া যায় না বিডিআর চোখ পরীক্ষার হলে ম্যাজিস্ট্রেট চোখ ম্যাজিস্ট্রেট আছে না এদিকে আছে তুই একজন তো এই ম্যাজিস্ট্রেটের চোখে কিন্তু ফাঁকি দেওয়া যায় বিমানবন্দরে যাত্রীরা যখন নামে তখনই জিজ্ঞেস করে কোথেকে আসছে গোল্ড আছে কিনা বার আছে কিনা এটা আছে কিনা ওইটা আছে কিনা তো এই যে বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দিয়ে স্বর্ণ নিয়ে আসে এরকম নেই তার মানে বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখ ও ফাঁকি দেওয়া যায় কি যায় না তো পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় র্যাবের চোখ ফাঁকি দেওয়া যায় বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দেওয়া যায় কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় চিল্লায় বলেন ফাঁকি দেওয়া যাবে ওই জন্য কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে কেউ যেটা বুঝে না বুঝে কে